প্রত্যেককে আমরা we have mandated যে all the traffic personnel must be putting on the body camera while on duty. যদি কেউ ট্রাফিক কম্পোনেন্ট বডি ক্যামেরা না পরে আপনাকে ইন্টারসেপ্ট করে এবং সেক্ষেত্রে যদি কোনো রকমের ডিসপিউট তৈরি হয়, তাহলে আমরা কিন্তু আমরা primarily will hold the traffic personnel guilty or responsible. কেউ টোটোতে থাকুক বা লিমুজিনে থাকুক, আমরা যেটা এনশিওর করতে চাইছি, cutting across all kind of religious, social or political affiliation, যেন প্রাথমিকভাবে নাগরিকের সঙ্গে ট্রাফিক নিশ্চিতভাবে ইন্টারসেপ্ট করবে বা কাগজপত্র দেখতে চাইবে, যাতে একটা ডিসিপ্লিন থাকে বা ট্রাফিকের মেন যেটা কাজ, যাতে ট্রাফিক জ্যামটা না বেশি ক্রিয়েটেড হয়, কিন্তু তার প্রাথমিক ব্যবহারটা যেন নাগরিকের সঙ্গে অত্যন্ত ভালো হয়, নম্র হয়। তো সেটাকে জন্যই আমরা এটা চেষ্টা করছি। যদি কারোর মধ্যে বডি ক্যামেরা আপনারা দেখতে না পান, সেখানে কিন্তু you can raise the voice. আপনাদের থ্রু দিয়ে আমরা সমস্ত ডায়মন্ড হারবারবাসীর কাছে এটাকে ডিসিমিনেট করতে চাইছি এবং আমরা কিন্তু তাকেই দোষী ধরবো। এবার যদি কেউ নাগরিকেরও এটা দায়িত্বের মধ্যে পড়ে সেটাকে রেসিপ্রোকেট করা ভালো ব্যবহারের মধ্য দিয়ে। তো যদি কেউ সেই জায়গায় যদি কেউ if someone tends to bully or intimidate or throw their weight around, তাহলে তারও অবস্থান যাই হোক, তিনি মার্সিডিজ হন বা রিক্সা বা টোটো, তাকে কিন্তু আমরা we will treat him or her accordingly.